ডাকাত, ডাকাত, কে কোথায় আছো? বাঁচাও আমাদের, ডাকাত! আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নানু ভাই, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নানু আমাকে চিনতে পারোনি?
না মানে আমি সম্ভবত আপনাকে কখনো দেখিনি।
দেখেছো, কিন্তু মনে নেই। তুমি যখন অনেক ছোট তখন তোমাদের বাসায় একবার এসেছিলাম।
আপনি আমার কে হন?
আমি তোমার নানু ভাই হই, তোমার মায়ের বড় মামা আমি।
ও আচ্ছা, আসুন আসুন, ভিতরে আসুন নানু ভাই।
নানু ভাই, তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি এবারও ক্লাসে প্রথম হয়েছি, পুরস্কারও পেয়েছি।
মাশাল্লাহ। তোমার বাবার কাছে ফোনে শুনেছি তুমি পরীক্ষায় বরাবরই ভালো করো।
তুমি এতদিন আমাদের বাসায় আসোনি কেন নানু ভাই?
আমি তো বিদেশে থাকি নানু, আমেরিকা। দেশে অনেক কম আসা হয়। এই নাও, এটা তোমার রিমোট কন্ট্রোল হেলিকপ্টার।
সত্যি নানু ভাই, আমার?
হ্যাঁ নানু ভাই, আমি বিদেশ থেকে তোমার জন্য এটা হাদিয়ে এনেছি।
আমি এখনই আমার বন্ধুদের হেলিকপ্টারটা দেখিয়ে নিয়ে আসি, ওরা অনেক খুশি হবে, সবাই মিলে খেলা করতে পারবো।
অবশ্যই নানু ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এই হেলিকপ্টার কোথায় পেলে আবু বকর?
আমার এক নানু বিদেশ থেকে নিয়ে এসেছে।
বাহ, কি সুন্দর হেলিকপ্টার! আমাকে একটু চালাতে দেবে?
হ্যাঁ ভাই, সবাই মিলে একসাথে খেলবো বলেই তো নিয়ে এসেছি।
দাও দাও, আমাকে দাও।
যেটা সামনের বাটন ওটা চাপ দাও, দেখো সামনে যাবে, আর পেছনেরটা চাপ দাও তাহলে পেছনে আসবে।
হ্যাঁ ভাই, বুঝে গেছি, মজার হেলিকপ্টার।
তোমার খেলা শেষ হলে আব্দুর রহমানকে দেবে, সবাই মিলে খেলবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে ভাই। কি মজা, কি মজা, আমি হেলিকপ্টার চালাচ্ছি।
আসসালামু আলাইকুম নানু, আমার বন্ধুরা সবাই তোমার সাথে পরিচিত হতে এসেছে।
ওয়ালাইকুম আসসালাম। এরা কি সবাই তোমার বন্ধু আবু বকর?
জি নানু, ওরা আমার হেলিকপ্টার অনেক পছন্দ করেছে, আমরা সবাই অনেক মজা করে খেলা করেছি আজকে।
তাই? তা কেমন আছো নানু ভাইরা?
আলহামদুলিল্লাহ নানু, আল্লাহ আমাদের ভালো রেখেছেন।
এরপর যখন বিদেশ থেকে আসি তখন তোমাদের সবার জন্য এরকম একটা করে হেলিকপ্টার নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমাদের এটা পাওনা রইল।
সত্যি সত্যি নানু ভাই, আমাদের তো এটা ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ নানু, সত্যি।
ঠিক আছে নানু, তুমি রেস্ট নাও, আমরা খেলা করি।
নানু ভাই, আমি একটু বাইরে যেতে চাচ্ছি, তোমরা কি একা বাসায় থাকতে পারবে? তোমার মা কিন্তু বাসায় নেই।
হ্যাঁ নানু ভাই, থাকতে পারবো।
সাবধানে থেকো কিন্তু, অপরিচিত কেউ আসলে না চিনে বাসায় ঢুকতে দিও না।
আচ্ছা নানু, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
ঠিক আছে নানু ভাই, চোর ডাকাত থেকে সাবধান। অপরিচিত কাউকে সন্দেহ মনে হলে আশেপাশে সবাইকে ডাকবে।
ঠিক আছে নানু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, অনেক তো খেলাধুলা হলো, এইবার বাসায় চলে যাই।
আর একটু থেকে যাও, একটু পরেই বাইরে থেকে মা চলে আসবে, তারপর গেলে ভালো হতো না? আমি একা হয়ে যাব।
ওই যে কলিং বেল বাজছে, নিশ্চয়ই তোমার মা চলে এসেছেন।
ডাকাত, ডাকাত, কে কোথায় আছো? বাঁচাও আমাদের, ডাকাত!
কত বড় সাহস, আমাদের মহল্লায় ডাকাতি করতে আসে। এক্ষুনি পুলিশে কল দিচ্ছি, নিয়ে ইচ্ছা মতো পেদানি দিলেই ঠিক হয়ে যাবে। ভাই, ওর মাস্ক খুলে দেখুন, দেখি চিনতে পারি কিনা। মানুষ যেন না চেনে এই জন্য মাস্ক পরে এসেছে। ঠিক বলেছেন, ওর মাস্ক খুলে ওকে একে দেখি, দেখি চিনতে পারি কিনা।
নানু ভাই, তুমি আমাদের বাসায় ডাকাত দিতে এসেছিলে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
নারী নানু ভাই, তোমরা ভুল বুঝেছ, আমি ডাকাত দিতে আসিনি।
তাহলে আমাদের আগে বলনি কেন?
বলবো কিভাবে, আমার মুখে তো মাস্ক পরা ছিল, বলার আগেই সবাই ধরে বেঁধে ফেলল।
উনি আমার নানু ভাই, ওনাকে ছেড়ে দিন দয়া করে। নানু ভাই, তুমি এরকম ডাকাত সাজলে কেন?
আমি তো ডাকাত সাজিনি নানু, তোমরা ভুল বুঝেছ।
তাহলে তোমার হাতে ছুরি ছিল কেন? মুখে মাস্ক, হাতে ছুরি, আবার তোমার সাথে ওনার হাতে বন্দুক, এসব দেখেই তো আমি ভয় পেয়ে গেছি, ডাকাত বলে চিৎকার করেছি।
<laughs> তোমরা ভুল বুঝেছ নানু। দেখলাম তোমার মায়ের তরকারি কাটার ছুরিটা নষ্ট হয়ে গেছে, তাই বাইরে যেয়ে একটা ছুরি নিয়ে এসেছি। ওটা রান্নার ছুরি, ওটাই হাতে ছিল। আর বাইরে অনেক ধুলোবালি, তাই মাস্ক পরেছিলাম। <laughs> বুঝেছ নানু?
তাহলে ওনার হাতে বন্দুক ছিল কেন?
ও আমার বন্ধু, প্রায় 15 বছর পর ওর সাথে দেখা, তাই ভাবলাম ওকে বাসায় নিয়ে আসি। বাসায় আসার সময় তোমার কথা শুনে তোমার জন্য একটা খেলনা বন্দুক এনেছে। ওটা খেলনা বন্দুক ছিল নানু ভাই, তোমার জন্য হাদিয়া।
আমার তো এখন অনেক লজ্জা করছে, না বুঝেই কেমন তোমাদের বিপদে ফেলে দিলাম। কিন্তু তোমার তো চুলদাড়ি সাদা ছিল, এটা কালো হলো কিভাবে? কালো চুলদাড়ি দেখে তো আমি আরো বুঝতে পারিনি যে ওটা তুমি। তোমাকে দেখতেও অন্যরকম লাগছে।
আমি তো সবসময় চুলদাড়িতে কালো রং দিয়ে কালো করে রাখি, তোমাদের বাসায় আসার সময় চুলদাড়িতে রং দিতে পারিনি, তাই বাইরে যে চুলে কলপ দিয়ে এসেছি, এই জন্যই হয়তো চিনতে পারোনি আমাকে।
নানু, তুমি চুলে কালো রং দাও?
হ্যাঁ নানু, না হলে তো বুড়ো বুড়ো লাগে তোমার নানুকে।
আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে এমন এক সম্প্রদায় আসবে যারা চুল ও দাড়িতে কালো রং লাগাবে, যা দেখতে কবুতরের পেটের মতো। তারা জান্নাতের সুগন্ধও পাবে না। চুল দাড়িতে কালো রং দেওয়া এত ভয়ানক।
আমি এই ব্যাপারে জানতাম না নানু, তাহলে তো আর চুলে রং দেওয়া যাবে না।
রং দেওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি ও খ্রিস্টানরা মাথার চুল ও দাড়ি রং করে না, সুতরাং তোমরা তাদের বিপরীত করবে, মানে রং করবে, তবে সেটা কালো ছাড়া অন্য যে কোনো রং।
কালো রং ছাড়া আর কি রং দেবো তাহলে?
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত মেহেদি, জাফরান ও লাল গোলাপের রস দিয়ে চুলদাড়ি রং করতেন। তাই সাদা চুলদাড়িতে মেহেদি, জাফরান, গোলাপের রস দিয়ে রং করা সুন্নত, তবে কালো রং দেওয়া যাবে না।
নানু ভাই, তুমি খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছ, আমি ইনশাল্লাহ মেনে চলার চেষ্টা করব।
আজ যা ঘটে গেল সবকিছুর জন্য আমি খুবই দুঃখিত নানু ভাই, আমাকে মাফ করে দিও।
ঠিক আছে নানু ভাই, এটা একটা ভুল বোঝাবুঝি ছিল, আমি কিছু মনে করিনি, বরং এই ঘটনা থেকে অনেক কিছু শিখতে পারলাম। আর ঘটনাটাও বেশ মজার ছিল।